Hello friends, good morning. তো তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে, যেটাকে গাছ পাঁঠা বলা হয়, কচি পাঁঠা, এঁচোড়ের একটা কালিয়া বানাবো, ঠিক আছে? তো আমি এখানে শুধু এঁচোড়গুলো নিয়েছি, নরম এঁচোড় এটা আমার। তোমরা যদি একটু বেশি পাকা দেখে নাও তাহলে। এখানে আমি ফার্স্টে হলুদ আর তেল একটা জল মিশ্রণ করে এখানে ডুবিয়ে রেখেছিলাম। তারপর জলটা ঝেড়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর সেটাকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম আধ ঘন্টার মতন, যাতে আমার তেলে ভাজতে কোনো অসুবিধা না হয়। আর তেলে ভাজাটা হবে ঠিক লাল লাল করে একদম তেল ভাজা হবে, ঠিক আছে? তো আমি এখানে কোনো আলু ইউজ করিনি, তোমরা চাইলে আলুটাও ইউজ করতে পারো। আচ্ছা, একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি একদমই। তো যেটা হচ্ছে, আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তো তোমরা চাইলে সর্ষে তেলও ইউজ করতে পারো বা আলাদা কোনো তিল তেল বা অলিভ অয়েল তোমরা সেটাও ইউজ করতে পারো, ওকে? তো আমার ভালো করে ভাজা হয়ে যায়, তারপরে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো ঠিক এরকম একটা ব্যাপার আসবে। যেহেতু আমারটা অতিরিক্ত নরম, তো সেই জন্য পাপড়িগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে চলে গেছে, কিন্তু বেশ লাল হয়ে এসছে, ঠিক আছে? তো আমার কাছে সামান্য ওখানে এরকম তেল আছে, ঠিক এরকম তেলে আমি সামান্য পরিমাণ চিনি, এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ, আমি সব এগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যদি রিচ করতে, আচ্ছা, আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু এবং কুড়ে নিয়েছি, যাতে তরকারিটাতে একটু গ্রেভি টাইপের বেশি হয়। যেহেতু আমার ঘরে এখন এই মুহূর্তে দই নেই, তো সেই জন্য আমি আলু দিয়ে গ্রেভিটাকে ঘন করব, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তো আমার কতটা তেল ছেড়েছে আর কতটা গ্রেভি মানে ঘন হয়েছে গ্রেভিটা। তো এইভাবে ঠিক নাড়তে নাড়তে আরও তেল ছাড়তে হবে এবং আলুটা যাতে একদম গ্রেভির সাথে ঘেঁটে যায় সেটাই আমাকে দেখতে হবে, ঠিক আছে? এখানে আমি সামান্য পরিমাণে গ্রিন চাটনি আর ধনেপাতা ইউজ করেছি, যাতে স্মেলটা খুব সুন্দর হয়। তো এবার আমি এখানে তেল ছেড়ে চলে আসলো, তারপর আমি এখানে তোমাকে ইয়ে দিয়ে দিলাম, মানে এঁচোড়গুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে কিছুক্ষণ ভাপে রেখে দেবো। যেহেতু আমি এটা সিদ্ধ করিনি, হালকা তেলে ভেজে নিয়েছিলাম, তো এটা আমি ভাপে রেখে দেবো যাতে আর একটু ভালো করে ভেতর থেকে সেগুলো সিদ্ধ হয়ে যায়, আর খাওয়ার সময় যাতে মনে হয় যাতে এটা নরম জিনিস যেন মুখে দিলে যেন মিলিয়ে যায়, ঠিক আছে? সো আমার রেডি রেঁয়াজি এঁচোড় কালিয়া। তো আমি নেক্সট আর একটা ভিডিও দিচ্ছি, তো এর সাথে আপনারা পরোটা, লুচি, লাচ্ছা পরোটা, এছাড়াও পেটাই পরোটা, নান পরোটা, তন্দুরি রুটি, সব কটার সাথেই আপনারা খেতে পারেন। খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে।